হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দুনিয়া আজকে সকালের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে স্যান্টা কাছ থেকে কি গিফট পেয়েছে আর এখন দেখাবো যে তারপরে সারাদিন আমরা কি কি করলাম হ্যাঁ এখন দুপুর বাজে প্রায় দেড়টা এখন আমরা বাড়ির থেকে বেরোচ্ছি এখন আমরা যাব দমদম টাউন হলে আজ পঁচিশে ডিসেম্বর যে যীশু খ্রিস্টের প্রোগ্রাম হবে ওখানে সেখানেই আমাদের মন্ডলী থেকে আমরা সবাই যাচ্ছি তো সবাই চলে গেছে আমি আর মেঘাও এখন বেরোচ্ছি তো চলো যাওয়া যাক মেঘা ইয়ে তালা মারছে এবার বেরিয়ে যাচ্ছি আমরা ট্রেন চলে এসেছে এবার আমরা ট্রেনে উঠবো বাড়ির থেকে বেরিয়ে অটোতে করে আমরা বিরাটি এসেছি আর তারপরে বিরাটি থেকে ট্রেন ধরে দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে চলে আসলাম ট্রেন থেকে নেমে হেঁটে আমরা ফাইনালি এই হলের সামনে চলে এসেছি এই এখন আমরা হলে ঢুকবো হলের সামনে স্যান্টা ক্লোজ দাঁড়িয়ে রয়েছে বেলুন দিয়ে সাজানো রয়েছে হলে ঢুকে আমরা উপরে চলে এলাম চলেই তো মনে হয় দরজা এখান দিয়ে ঢুকতে হবে আমাদের টিম এখান থেকে শুরু বিকেল চারটে থেকে রাত্রির আটটা পর্যন্ত এখানে প্রোগ্রাম হয়েছে এই পুরো প্রোগ্রাম তো আমি তোমাদেরকে এই একটা ভিডিওর মধ্যে দেখাতে পারবো না তাই কেটে কেটে অল্প অল্প করেই তোমাদের দেখালাম প্রোগ্রাম শুরু হচ্ছে आवाज की तरफ से नाम से स्वागत करते हैं तो कल कलकत्ता में परिवर्तन तो देखना चाहता है लोग। आत्मा में आराधना करे पवित्र आत्मा का सामर्थ बंगाल को बदलाने जा रहा है परमेश्वर की सामर्थ भारत को बदलाने जा रहा है बोलो तो तो यीशु महाराजा की जय आवाज सुनती रहे नाम की जय बोलो रे कोठे बोला तार नाम की यीशु जय मृत्यु की सीमा तार नाम की यीशु

आशी मैं यहाँ पे उपस्थित है मैं आपको बताना चाहता हूँ कि दुनिया आपको मृत्यु की ओर ले जाएगा लेकिन खुदा वन यशु आपको आपके लिए आपका परिवार के लिए वो क्रूस में गया लहू बहारा आपको आपको आपका परिवार को आपके मोहल्ला को आपके जीवन को अनंत काल का जीवन देने के लिए जो कोई विश्वास करेगा वो विनाश नहीं होगा अनंत काल का जीवन पाएगा e yeah. yeah. सेलिब्रेटिंग टूडे हम क्या आज उत्सव मना रहे हैं जन्मदिन जीशु जोर से, जोर ऐसी पुराने नियम इस प्रकार वचन कहता है कि मैं तुम्हें एक चिन्ह दूंगा वो चिन्ह क्या है कहने नहीं पड़े छलमी I will give you a sign for the coming of the Messiah. क्या कोई कह सकता है कि वो चिन्ह क्या था जहाँ परमेश्वर कहता है कि मैं मसीहा एक चिन्ह दूंगा क्या है चिन्ह एक कुमारी एक पुत्र को possible? क्या ये संभव है क्या एक कुमारी

everybody say a virgin shall give birth to a son sap a ek kvari putra ko প্রোগ্রাম শেষ এখন আমরা বাইরে বেরিয়ে গেলাম আর এখান থেকে কিছু খাবারও দিলো এটা নিয়ে আমরা আবার বাড়ি যাব দাঁড়িয়ে অপেক্ষা করছি কখন ট্রেন আসবে ট্রেন চলে এসেছে এবার আমরা ট্রেনে উঠবো ট্রেনে উঠে বাড়িতে চলে এসেছি বাড়িতে আসার পর ভিডিও আমি আর শেষ করতে পারিনি সারা দিনে কিন্তু প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকে প্রভু যিশুর এইভাবে জন্মদিন পালন করা আর তোমরা কেমন করে পঁচিশে ডিসেম্বর পালন করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই আবার খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো আজকের জন্য টাটা